আরে Gulzar ভাই, আপনি এখানে? আপনারা তো আমি খুঁজছিলাম, কোথায় ছিলেন এতক্ষণ?
আমি কখন থেকে যে এখানে বসে আছি, তোমাদের যে খুঁজে পাচ্ছি না, তোমরা কোথায় ছিলা?
না আমি তো
আরে দুজন এখানে।
আরে জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। পুরাটা দেড়টা ঘন্টা ধরে খুঁজতেছি ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা,
জাহাঙ্গীর ভাই নাকি?
আপনাদের জন্য যে যে আমি বসে আছি, আপনাদের তো দেখাই পাচ্ছি না, তো আপনারা কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ।
জুগলু ভাই কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালো,
আসলে হঠাৎ করে আজকে পদ্মার পাড়ে চলে এসেছি, তো এই পদ্মার পাড়ের দৃশ্যটা আমরা দেখছি, আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আসলে
যদি আপনারা আরো একটু ই করতেন, এই ঘোরাঘুরি করতেন, তাহলে মনে হয় আরো ভালো লাগতো। চলুন আমরা সামনের দিকে যাই।
আসলে ঘোরাঘুরি আমরা করব, আমরা একটু দৃশ্যটা দেখে নিই। তাই হ্যাঁ আমরা যাব, আর একটু দেখে নেই।
চলো না একটু সামনে যাই আমরা।
তাই আপনার শরীর কেমন আছে আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য যে কখন থেকে আমি বসে আছি, আসলে আর আপনাদের আপনারা আমাকে বলছেন যে আমাকে আপনারা খুঁজে পাচ্ছেন না।
না না না, এখন তো পুরো একেবারে পদ্মার পা নদী এই সেতু থেকে এই পর্যন্ত খুঁজছি, ওদিকে খুঁজলাম, আপনি যেখানে বসে আছেন মানে দেখতেই পাইনি।
তাহলে এক কাজ করি, আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে মনে ভালো একটা পরিবেশ পাবো।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ চলুন যাই। স্টার্ট করেন।
জুগলু, বলেছিলাম না যে আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে যে ব্রিজের যে সন্ধ্যাকালীন যে লাইটিং এর যে দৃশ্যটা আমরা দেখতে পাবো।
হ্যাঁ
আসো আমরা এখানে একটু বসি, তিনজন বসে আমরা ওই ব্রিজের যে সৌন্দর্য যে দৃশ্যটা দেখো, তোমার কাছে কেমন লাগছে দেখো তো
আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে, তাও আমি একটু সামনে আসতে আসি, সামনে এসে দেখি কেমন লাগে।
জাহাঙ্গীর ভাই, কেমন লাগছে আপনার কাছে?
কল্পনাই করি নাই মৃত্যুর আগে এত সুন্দর একটা ব্রিজ দেখবো।
আসলে ঘটনা হয়েছে কি, এই পদ্মা ব্রিজটা শুধু এখানে একটা পর্যটন হিসাবে একটা জায়গাই হয়নি, এখানে কিন্তু এখানে বসার, আলোচনা করার অনেক কিছুই কিন্তু হয়েছে।
শুকরিয়া। হ্যাঁ,
এটা আবার কি ঠিক না? দেখেন কত মানুষ এখানে।
একটা বিনোদন বিনোদনের একটা সুন্দর জায়গা হয়েছে। আজকাল তো বিনোদনের জায়গাই নাই। হ্যাঁ, সেই আপনার কক্সবাজার যেতে হইলে প্রায় একটা ফ্যামিলির বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়। হ্যাঁ, এটা অল্টারনেট একটা কক্সবাজার চেয়ে কোনো অংশ কম না।
হ্যাঁ ঠিক বলেছেন জাহাঙ্গীর ভাই। আসলে আমাদের এরকম অনেক অনেকগুলি প্রজেক্ট দরকার। যারা ঢাকাতে আমরা বাস করি, আমাদের ঘোরাঘুরি জায়গা খুব অল্প। আমরা এখানে এসে যদি এখানে কিছু বিনোদন করতে পারি তাহলে মন্দ কি? আমরা
রানা ভাই একটা জিনিস মনে রাখবেন, বিনোদন কিন্তু সবাই করতে পারবে না।
রাইট রাইট
আপনি এই যে আপনার আমরা এখানে তিনজন, তিনজনের বয়সে কিন্তু পঞ্চাশের উপরে ষাটের কাছাকাছি।
রাইট।
হ্যাঁ, আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ঘুরি, আমরা কারো ক্ষতি করি না। হ্যাঁ, আমরা কিন্তু অন্য দশজনের চেয়ে তো অনেক ভালো আছি। হ্যাঁ
আসলে কি বিনোদনটা কিন্তু বয়স দেওয়া হয় না, বিনোদনটা এমন একটা জিনিস, এটা সম্পূর্ণ একটা মনের ব্যাপার।
হ্যাঁ, মনের ব্যাপার, মনের ব্যাপার। হ্যাঁ,
যেমন আজকে আমি কিন্তু আপনাদের অনেক আগে কিন্তু এই জায়গায় এসেছি, আপনাদের জন্য অপেক্ষা করছি, কিন্তু আপনারা আমার খুঁজে পাচ্ছেন না।
না না, আমরাও চেষ্টা করেছিলাম যে আপনার সাথে ফোনে যোগাযোগ করব, কিন্তু দেখলাম যে ফোনেও পাচ্ছি না, মনে হয় নেটওয়ার্কের বাইরে ছিলেন, তার জন্য আমরা পাইনি। এই হঠাৎ হঠাৎ করে দেখলাম যে আপনি ওখানে বসে আছেন, আমি এবং জাহাঙ্গীর ভাই আপনার সাথে।
হতে পারে।
আমি কিন্তু যখনই আপনার ইনফরমেশন পাইছি, নামাজের পরে ফোন পাইছি, আমি সরাসরি চলে আসছি।
চাচা এটা এদিকে আসেন তো, এটি কি?
হ্যাঁ,
এই পতাকা, এক মিনিট। এই যে, এই দেখুন এই পতাকাটা জাহাঙ্গীর ভাই, আসলে আমরা এটা দিয়ে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমরা এই আমরা এটা একটা ফানি গেম খেললাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। জাহাঙ্গীর ভাই, আপনি কি বলেন?
সবাই
ইনশাল্লাহ,
গুলজার ভাই,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এই বাংলাদেশের পতাকা যাতে আমরা উজ্জ্বল করতে পারি এই প্রত্যয় রেখে, এই আশা রেখে আমরা আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি। ধন্যবাদ
আল্লাহ হাফেজ।
ভাই।
চাচাকে টাইম মতো করতেন বাংলাদেশের পতাকা। চাচা কিন্তু মুক্তিযোদ্ধা না।
আমি আপনাদের এই যে দেখেন, এখানে কিন্তু অনেক লোক কিন্তু হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে। এই যে দেখেন প্রচুর লোক।